হ্যালো, আমি আখি। আবারও আমি অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। ভাবলাম একা যেহেতু বাসায় আছি একটু ব্লগ শেয়ার করি। দেন আগের দিন রাত্রে আমি একটু মুরগি কষাইছিলাম রুটিটা Khabarer জন্য। তারপরে যে তোমার ভাইয়া বলতেছে যেহেতু কষানো মাংস ঝোল নাই, একটু ঝোল ঝোল করে বুড়া বুড়া করে রান্না করো, আজকে আর কি ভাত দিয়ে খাবো। তারপর আমি এখানে একটু ঝোল ঝোল রান্না করার জন্য একটু পেঁয়াজ তেলের মধ্যে হালকা ভেজে নিতেছিলাম বাদামি করে। দেন তারপরে আগের দিন যে রান্না করছিলাম ওখানে একটু আদা রসুন বেঁচে আসছিল, ওইখান থেকে একটু আমি আদা রসুন বাটা দিয়ে দিতেছি। তারপরে পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটাও আমি আর কি ভেজে নিতেছিলাম। তারপরে আর কি এখন এই ভাজা পেঁয়াজ মরিচের মধ্যে আমি হলুদ গুঁড়া মরিচটা, তারপরে হচ্ছে ধনিয়া, লবণ এইসবই আর কি দিয়ে একটু ভাজা ভাজা করব। আর হ্যাঁ, একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। তারপরে এই ভাজা ভাজা করে নিতেছিলাম সব একসাথে মিক্স করে। তারপর সামান্য একটু পানি দিয়ে এই ভাজা ভাজা মাংসটার মধ্যে একটু কষিয়ে নেব। যেহেতু এখানে আমি আদা রসুন বাটা দিছি, হলুদ মরিচ দিছি, একটু কষিয়ে নিলে খেতে আর কি ভালো লাগবে। তারপরে এই যে ঢাকনা দিয়ে আমি মশলাগুলো আবার সেট করে রাখতেছিলাম। তারপর এখান দিয়ে আমি আবার মাংসটা একটু পরপর লাড়া দিতেছিলাম, যেহেতু ঝোলটা শুকিয়ে আসতেছে। তারপরে এই যে কষিয়ে নেওয়ার পরে দেখতেছি বাইরে দাঁড়িয়ে আর কি, আজকে যেহেতু শুক্রবার মসজিদে খুতবা শুনতেছিলাম আর সেখানে রান্না করতেছিলাম। তারপরে এই যে আমার মাংসটা কষানো হয়ে গেছে। তারপরে দেন আমি একটু পানি দিয়ে এটাকে ভালো মতো হালকা হালকা একটু ভুনা ভুনা রেখে দেবো। তারপরে এই যেখান দিয়ে দেখাতেছিলাম আমার ঘরের কি অবস্থা, তার মাঝে কোন দিয়ে দেখি আমার পাটাও কেটে গেছে, তার জন্য দেখি হঠাৎ করে ব্লাড বের হইতেছে। তারপরে এই যেখানে আমি পাশাপাশি রুমটা গুছানো দেন, তারপর একটু ঝাড়ু দেওয়া বাকি ছিল ফ্লোটে, তার জন্য আমি একটু ঝাড়ু দিয়েও নিতেছিলাম। আর এখানে দেখাতেছিলাম আমার গোছানো রুম শেষ। তারপরে এই যে ঝাড়ু দিতেছি, কারণ আমার ঝাড়ু দেওয়াতে একটু ময়লা অনেকেই থাকতে পারে, যেহেতু আমি এখানে সিলিন্ডারে বাইরে রান্না করি আর মাঝে মাঝে কারেন্ট আমি রুমে রান্না করি। তারপরে এই যে খুঁটিনাটি আমার ঘর ঝাড়ু দিতে গেলে অনেক কিছুই আমার হাতে পাওয়া যায়। তারপরে এই যে আমার পুরো রুমটা দেন গোছানো হয়ে গেছে, তার জন্য আমি তালা দিয়ে রুমে বসে থাকছিলাম আর দেখতেছিলাম আমাদের ভাইয়ার নামাজ শেষ নাকি। তো আজকের ব্লগটা এতটুকুই, আবার কবে ব্লগ করি ঠিক ঠিকানা নাই। Bye bye.